হয় যারা একবার আসবেন তারা বারবার আসবেন তেহেরি ঘরে। আমার তো খাবারের গন্ধেই ক্ষুধা লেগে গেল। আর আমার মনে হয় ওনাদের খাবারের যেই চেহারা, মানে আমার নানু একটা কথা বলতেন যে যেই খাবার দেখতে বেশি সুন্দর সেই খাবার আসলেই মজা হবে, আর যেই খাবার দেখতে সুন্দর না সেই খাবারে মনে হয় স্বাদ বেশি ভালো হবে না। সো যখন এখানে প্রেজেন্ট করলো আমার তখনই মনে হচ্ছে যে খাবারটা আসলে খুব মজাদার হবে। আর তেহেরির যে একটা কালার দেখে মনে হচ্ছে খুব সফট, এবং এটা যে সরিষার তেলে করা হয়েছে সেটার ঘ্রাণেই বোঝা যাচ্ছে। সো আমি রিকোয়েস্ট করব যারা গ্রিন স্ট্রিটে আমরা মেয়েরা সবসময় শপিং করতে আসি, বিকেলে খানাপিনা করতে আসি, ফ্রেন্ডসরা আড্ডা দিতে আসি, আমার মনে হয় লন্ডনে আমরা বিরিয়ানি, তেহেরি এই টাইপের রিচ ফুডগুলো ম্যাক্সিমাম রেস্টুরেন্টে পাই, বাট এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ওনাদের এখানের এই রেসিপিগুলো সম্পূর্ণ অথেন্টিক, যেটা আমি বাংলাদেশে গেলে যে ঘ্রাণটা পাবো, যে স্মেলটা পাই আমরা রেস্টুরেন্টের পাশে হেঁটে গেলে, ওই স্মেলটা আমার মনে হয় আমি তেহেরি ঘর থেকে পাচ্ছি। সো আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে একবার করে হলেও ভিজিট করে যাবেন।